আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ মামুনুর রহমান, আসন্ন দ্বিবার্ষিক নির্বাচন প্রভাকর ক্লাবের নির্বাচনে আমি সভাপতি পদপ্রার্থী হয়েছি। আমার মার্কা উড়োজাহাজ। আশা করব আপনারা সবাই বিশ তারিখ উড়োজাহাজ মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন।
আচ্ছা মামুন ভাই, তো যদি নির্বাচিত হন, যদি আল্লাহ আপনাকে নির্বাচিত করে, তাহলে সেক্ষেত্রে আপনি ক্লাবের জন্য কি করবেন আশা করছেন?
আল্লাহ যদি আমাকে নির্বাচিত করেন, আমি বিগত সময় দেখেছি প্রভাকর ক্লাবের প্রতিষ্ঠাকালীন সময় থেকে এই পর্যন্ত যারা সাবেক দায়িত্বশীল সম্পাদক ছিলেন, তাদের একটা দাবি, ওদেরকে পর্যাপ্ত মূল্যায়ন করা হয়নি। আশা করব আমার প্রথম কাজই থাকবে সাবেক সম্পাদক যারা, যাদের হাত দিয়ে এই আজকের প্রভাকর ক্লাব এবং এত আলোচিত একটা নির্বাচিত হতে যাচ্ছে, সেই নির্বাচনে জয়ী হয়েই আমি সাবেকদেরকে মূল্যায়নের ব্যবস্থা গ্রহণ করব এবং ওনাদেরকে দিক নির্দেশনামূলক, ওনাদের থেকে পরামর্শমূলক পরামর্শ নিয়ে আমি একটা ভালো কিছু দেওয়ার চিন্তাভাবনা করেছি এবং সেটা আপনাদের সদস্য ভাইরা যারা আছেন সবাই যদি আমাকে ভোট দিয়ে মূল্যায়িত করেন, আমার প্রথম কাজই থাকবে এটা, সাবেকদেরকে মূল্যায়ন করা।
মামুন ভাই, আচ্ছা এখন তো ইয়াং জেনারেশনের যুগ, আপনি জানেন এখানে যুব সমাজের অনেক প্রতিনিধিরা থাকবে এবং অনেক ভোটাররাও প্রতিনিধি এখানে থাকবে, তো তাদের জন্য আপনি কি করবেন ভাবছেন, যদি আমাদেরকে একটু জানাতেন।
তো প্রশ্ন করেছেন, ধন্যবাদ ভাই আপনাকে। আসলে যুব সমাজ যেভাবে অবক্ষয়ের দিকে যাচ্ছে, যুব সমাজকে এই মাদক থেকে দূরে রাখার জন্য যেই বিকল্প ব্যবস্থা, সেটা হচ্ছে ক্রীড়া এবং সংস্কৃতি। ক্রীড়া এবং সংস্কৃতি সংগঠনটাই ক্রীড়া এবং সংস্কৃতির সংগঠনটাই ক্রীড়া এবং সংস্কৃতির। তো ক্রীড়া এবং সংস্কৃতিকে নিয়ে কাজ করতে হবে, কাজ করাটা মৌলিক দায়িত্ব এসে দাঁড়াবে। যেহেতু যুব সমাজকে আমরা সংগঠিত করতে হবে, যুব সমাজকে কীভাবে সংগঠিত করতে পারি সেটা ক্রীড়ার বিকল্প নেই। এবং এই এই পর্ষদ আল্লাহ যদি আমাকে নির্বাচিত করেন, ক্রীড়াকে অন্তত আন্তর্জাতিক পর্যায়ে নেওয়ার একটা ইচ্ছা পোষণ আছে। এমনি আমাদের বিগত সময়ে দাবারও আমাদের অত্র ক্লাবের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন দাবাড়ু আছেন। অন্যান্য সেক্টর ফুটবল, ক্রিকেট, বিভিন্ন সেক্টরকে আমরা যেন সংগঠিত করে সুন্দর একটা পর্যায়ে নিয়ে যেতে পারি সিজিকেএস এর মাধ্যমে, হ্যাঁ, সেই ব্যবস্থা থাকবে ইনশাল্লাহ, আল্লাহ যদি আমাকে নির্বাচিত করেন।
ধন্যবাদ আপনাকে সুন্দর উত্তর দেওয়ার জন্য। তো আচ্ছা, আরেকটা বিষয়, সর্বশেষ যে বিষয়টা, প্রভাকর ক্লাবের যে অবকাঠামো থেকে শুরু করে সার্বিক উন্নয়নের জন্য আপনার কি পরিকল্পনা রয়েছে, এটা যদি একটু জানাতেন আমাদেরকে।
প্রভাকর ক্লাবের ক্লাব ঘরের একটা যে অবকাঠামো আছে, অবকাঠামোটা জরাজীর্ণ অবস্থায় আছে, এটাকে উন্নয়ন করা খুবই প্রয়োজন। বর্ষাকালে যেহেতু নালার পাশে আমাদের ক্লাব ঘরটা একটা বড় নালার পাশে, পানি ওঠার একটা উঠে যায়, আমাদের ফার্নিচারগুলো ডুবে যায়, জরুরি কাগজপত্র অনেক সময় ভিজে যায়। তো খুবই খুবই প্রয়োজন একটা অবকাঠামোগত পরিবর্তন আনার চেষ্টা আমার থাকবে এবং এই চেষ্টা আমার একা একক করা সম্ভব নয়। এতে সমাজের এবং অত্র ক্লাবের আমাদের এই যে বিভিন্ন সমাজের আশেপাশের ব্যক্তিবর্গ, গণ্যমান্য ব্যক্তিবর্গদেরকে নিয়ে তাদের পরামর্শ এবং তাদের আর্থিক সহায়তার এবং ক্লাবের সহায়তায় এটাকে সব এই নতুন পর্ষদ যারা আসবেন নির্বাচিত হয়ে, এই নির্বাচন পর্ষদের প্রতিটা ব্যক্তিকে সাথে নিয়ে অবকাঠামো উন্নয়ন করতেই হবে। যেহেতু সামনে আরও বর্ষা আসবে, বর্ষাকালে যেন আমাদের অতিথিরা আমাদের এই ক্লাবে অতিথি আসলে অতিথি বসার মতো একটা স্পেস তৈরি করা, এটা আমাদের রুচিশীলতার পরিচয় দেওয়া হবে ইনশাল্লাহ, সেই চেষ্টা আমি করব। অতএব আগামী বিশ ছয় শুক্রবার সকল ভোটারদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা সবাই ভোট দিতে আসবেন, এই আনন্দ পরিবেশে ভোট দিবেন, আমাকে উড়োজাহাজ মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করুন। আপনাদের সেবায় নিয়োজিত থাকবো ইনশাআল্লাহ।